Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর থেকে সকাল থেকে ব্লগ শুরু করলাম। আর টুকটাক করে ঠান্ডা তো জাঁকিয়ে পড়েছে, কোনো কথা হবে না। তা যাই হোক, ঠান্ডার সাথে ঠান্ডা না পড়লে ভালোও লাগছে না। তা আমাদের তো মেয়েদের জলের কাজ বেশি করতেই হবে। তা চলো, আজকের থেকে আমি যে ব্লগটা শুরু করলাম, আজকে কি কি কাজ করি, কি কি কাজ করব না, কিরমভাবে দিনটা কাটাবো, সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকালবেলা দেখছি, দেখো কালকের দেখো কিছুটা ভাত আছে, আগের দিনেরও কিছুটা ভাত আছে। তা এই ভাতগুলো কি করব? তা এতটা ভাত আছে, এই ভাতগুলোকে আগে ইয়ে করব, গরম জল দিয়ে ফুটিয়ে নেব। তারপর যদি ভাত লাগে তারপর একটু ভাত বসাবো। আর আজকে রান্না করব কি, সেদিনকার মা তো মাছের তরকারিও দিয়েছিল, ডিমের ঝোলও দিয়েছিল। তা ডিমের ঝোলটা আর কেউ খায়নি, ডিমের ঝোলটা রয়ে গেছে। তাই ডিমের ঝোলটার সাথে দেখি আর একটু বাড়িয়ে যদি কিছু করা যায়, ওটা দিয়ে তো শুধু ভাত খাওয়া যাবে না। ও আর আজ থেকে হচ্ছে ছেলের স্কুলও শুরু হয়ে গেল, আজ থেকে ছেলের স্কুল যাবে। তা চলো আর কি কি কাজ করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এখানে চাও বসিয়ে দিয়েছি। আগে চা না খেয়ে কোনো কাজ করতে পারছি না, ভীষণ হাত পা যেন একদম অবশ হয়ে গেছে। চা হয়ে এই গেল, যাই হোক চা হয়ে গেছে। সাথে নিয়ে নিয়েছি মিল্ক বিকিস বিস্কুট। চলো খেয়ে নিই। দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই, বসতে ইচ্ছা করছে না। জলের কাজ করেছি তো পাগুলো সব ভিজে ভিজে ঠান্ডা। সকালবেলায় প্রথম চা খাওয়ার যে চুমুকটা, ঝাক্কাস। আগের দিনের দেখো, দুদিন তিন দিন আগের কথাই বলছি, একটু মাছের তেল ছিল আর একটু আলু পেঁয়াজ শিম এগুলো একটু কেটে নিয়েছি। মাছের তেল দিয়ে এটা করব, চচ্চড়ি টাইপের করব। দাঁড়াও, তেলটা বেশি গরম হয়ে গেছে। আর দেখো এই যে মা বললাম না সেদিনকে ডিমের ঝাল দিয়েছিল, দেখো একদম উনি তো অল্প দিতে পারে না, কষা কষা। আর বাবুর আর রনির তো এরকম তেল তেল খাবার হবে, খুব মজা।
রান্না আমার হয়ে গেছে। এই দেখো এখানে ডিমের কষা, মা যেটা দিয়েছিল সেটাই গরম করে নিয়েছি। আর এই দেখো শিম আলু দিয়ে মাছের তেলের চচ্চড়ি হয়ে গেছে। এখন ওদের টিফিন করে দেবো, তার জন্য একটু সবজি ভাজছি, একটু চাউ করে দেবো আজকে। আজকে তো ছেলের স্কুল, ছেলে টিফিনও নিয়ে যাবে, আবার রনিও খেয়ে নিতে পারবে। চলো একটু করে একটু একটু করে রান্না প্রায় এগিয়েই ফেলেছি। চলো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর রনির তো চান টান সব হয়ে গেছে। রনি এখন বিছানা পরিষ্কার করছে। চলো বিছানা পরিষ্কার ভালো মতো করে করছে। ও তো বিছানাও করে আবার বিছানাও গোছায়, এগুলো তো আমাকে খুব কম দেখবে তোমরা। এই প্রেজেন্টেশনে আমার বর আর আমার সুপুত্র। রনিকে চাউ তো খেতে দিয়ে দিয়েছি টিফিন। আর চলো এদিকে বললাম তোমাদের ভাত আর একটু বসাতে হবে, তাই জন্য এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর চাউ একটুখানি রয়েছে, এটা বাবুর টিফিনে দিয়ে দেবো। আর ছেলে এখন চান করতে যাচ্ছে, যেহেতু আজকে সকাল থেকে তাড়াও রয়েছে স্কুল যাবার। ও প্রীতু, প্রীতু সর বাবু,
একটা জায়গায় জিনিস পাবে না, তাই এখন আসবে না।
কেন? ও প্রীতু
ও জানা আসবে না।
শোনো শোনো শোনো, সর, সরে যা।
স্কুল যাবো
হ্যাঁ আবার দমদম সিআইডিতে কি করতে যাবে?
ওখানে বাবাটা ভর্তি হয়েছি।
ওরে বাবা, দেখো প্রীতু তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার করতে এসছে।
Happy new year.
বলো তোমার স্কুলের নতুন স্কুল তোমার কেমন লাগছে বলো?
ভালো
বলো।
তুমি কোন স্কুলে পড়ো?
ভালো ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
শৈলেন্দ্রনাথ সরকার।
বাহ।
শৈলেন্দ্রনাথ সরকারেও পড়ে জানো, ও কত ভালো ছেলে। ও তুমি এবারে কি করে হয়েছো বলো, রেজাল্ট তোমার কি হয়েছে? তুমি এবার সেকেন্ড হয়েছে ও, জানো?
সেকেন্ড।
আমাদের মানে সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
ওখানে যাবো তাই খাতে খাতে।
কোথায় যাবে গো? টাটা করে দাও, টাটা।
টাটা, বাই বাই, ঘুমিয়ে থেকো।
ঘুমিয়ে থেকো তোমরা সবাই, কেউ ওর মতন কাজ করো না। দেখো ও স্কুল আছে তাই ও কাকিমার কাছে, দাঁড়াও বাবু দাঁড়াও, কাকিমার কাছে এখন জামা পরতে এসছে। মেয়েটা ঢোকা
হ্যাঁ বন্ধুরা দেখো,
পরে না, বলতে নেই বাজে বাজে।
স্কুলে যাচ্ছি না বন্ধুরা, কেটে যাচ্ছি কাজ করতে।
কি দুষ্টু দেখো, এই ক্যাটারিং এর ড্রেসের মতন জামা বলে বলছে আমি ক্যাটারিং যাচ্ছি।
ঠিকই বন্ধুরা, আমি সত্যি বলছি, মিথ্যে না। স্কুলে রান্না হবে না, ওখানে খাওয়া করতে যাচ্ছি।
ওই তো
কি বদমাইশ!
সেট করে রাখ, সেট করে রাখ।
মাম্মি যদি জানতে পারে না, মাম্মি কিন্তু পিটানি দেবে।
দাঁড়িয়ে দিয়ে
এটা কার?
ছি ছি ছি, স্কুলে যাচ্ছে বলে কিনা আমি।
বাবা এত বড়,
হ্যাঁ প্রীতু ঠিক করে বস। ক্যাটারিং এ যাচ্ছে। আচ্ছা, কালকে কি কি ক্লাস হয়েছিল তোমার?
আরে কিচ্ছু কেলাস হয়নি,
হ্যাঁ
এ বাবা এত তুললে কেন?
কেলাসে বসেছি।
দাঁড়া, কেন তো অত তুলবো না, আস্তে আস্তে নেমে যাবে। দাঁড়া, নেমে যাবে বাবা, নেমে যাবে, নেমে যাবে।
বেল্ট বেল্ট কই?
বেল্ট আছে তোর? বেল্ট নেই,
বেল লাগবে না।
নেমে যাবে। ওদের হাঁটা চলা করতে করতেই নেমে যাবে।
তখন স্কুল কোনোদিন বলবে দেখ তোকেও লাগবে না, তুই বাড়ি চলে যা।
বস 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 বস। দেখো প্রীতু জামা পরা হয়ে গেছে, প্রীতু এখন স্কুলে চলে যাচ্ছে। টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
দাদা দাদা বন্ধুরা, দাদা বন্ধুরা, দাদা আবার পরে চলে আসবো তোমাকে।
এখন একটু দুধ চা খাবো বলে দেখো চা বসিয়ে দিয়েছি। রনি তো রনির মতন কাজে বেরিয়ে গেছে। এই ইন্ডাকশানের আর এক দোষ, একটু হলেই উতলে যাবে। এই যে, আর কাপে নিয়ে নিয়েছি একটু কফি, আর একটু টেস্টি টেস্টি করে একটু চা খাই এখন বসে বসে। রান্না সব আমার হয়ে গেছে, তবে আর একটা রান্না করব, কি করব পরে তোমাদের বলছি, দাঁড়াও। চলো চা হয়ে গেছে, এক হাত দিয়েই সব করছি। ছেলে আবার বলেই যাচ্ছে মাম্মা ফোন দাও একটু গেম খেলি, মাম্মা ফোন দাও একটু গেম খেলি। দাঁড়াও কতটা হলো আবার দেখি, হয়ে গেছে মনে হয় এক কাপ। হ্যাঁ একটু ঢাললেই হয়ে যাবে। বাবু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কি আনন্দ এখন স্কুলে যাচ্ছে, খুব আনন্দ একদম। আমাকে ছেড়ে তোমার চলে যাচ্ছে সোনাটা।
ভালো।
ঠিক আছে বাবা, ভালোভাবে পড়াশোনা করো, টাটা।
টাটা। টাটা।
টাটা। পিতু কখন স্কুলে চলে গেছে? চলো ধার দিয়ে দিয়ে যাবি। টাটা। ছেলের দেখো না স্কুলের পিটির ড্রেস খুঁজে পাচ্ছিল না বলে কি কাণ্ড করে রেখে গেছে। এদিকে একটা ইয়ে একতাল, এদিকে একতাল করে রেখে দিয়ে চলে গেল। এখন তো এগুলো তো সব গোছাতে হবে। আর তার আগে চলো আজকে একটুখানি ভাবছি ইয়ে করব, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই যে দেখো সব সবজিগুলো আমি কেটে নিয়েছি, ভাবছি একটু খিচুড়ি বানাবো। তা মুগের ডাল দিয়ে আর বানাবো না, ভাবছি মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি খাবো। এই ঠান্ডার মধ্যে আজ তো তোমাদেরকে বলেছি খিচুড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে, তা ওই জন্য রনিকে বললাম যে আমি একটু খিচুড়ি খাবো, তোমাকে আর ডাল রাঁধতে হবে না, আমি ঘরের চাল ডাল দিয়েই করে নেবো। তা একটু গরম গরম খিচুড়ি খাই। তা চলো চান টান এখনও কিছু করিনি, কি ঠান্ডা লাগছে গো। তা যাই হোক চান কিছু করিনি, আগে ভাবছি খিচুড়িটা চাপিয়ে নিই, খিচুড়িটা করে তারপর চান করতে যাব। তো চলো টুকটুক করে এবার কাজগুলো সারি। ইয়েটা মানে এখানকার আলোটা কেটে গেছে তো ওই জন্য ভীষণ অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তা যাক, রনিকে কবে থেকে বলছি একটু একটা আলো এখানে লাগিয়ে দাও, তা ও ভুলে যাচ্ছে। আজকেও আর এক জায়গায় বেরোনোর ছিল, মা ফোন করেছিল যে যাবি, আমি বললাম যে না গো আজকে আর যাবো না, আর ছেলের স্কুলও খুলে গেছে ওই জন্য আর কোথাও মানে যাচ্ছি না। যদিও আমার 6 তারিখে একটা বেরোনোর আছে, ওই জন্য আর যাবো না আজকে। তা 25 ডিসেম্বর মাস তো চলে গেল, জানুয়ারি পড়েও গেল, তা ঘোরাগুলো আস্তে আস্তে শেষও হয়ে এসছে। এবার ফেব্রুয়ারি মাসে বাবুর পরীক্ষাও আছে, এবার ওকে নিয়েও একটু বসতে হবে। জামা কাপড়গুলো এবার গুছিয়ে নিই।
By the end of it all, how much money had you given
খিচুড়ি বসিয়ে দিয়েছি, এবার যা করে গেছে এগুলো না গোছালে আমি আর বিছানায় উঠতে পারবো না।
Many of the matrimonial frauds are being committed by illegal.
আর একটু টিভি চালিয়েছি এখন, ওই ইচ্ছে পুতুল যে সিরিয়ালটা হয়, ইচ্ছে পুতুলটা একটু দেখবো, দেখতে দেখতে কাজ করব।
प्यार आया था वो एक्चुअली टर्की से है। He never had the intention of getting married.
Inappropriately touch किया।
He asked for private pictures.
দাঁড়াও, জি বাংলা, এ আবার ওয়াইফাই লাগানোর পর আবার করা যায় টিভিতে, আমি এসব পারি না, মুখে বলে কাজ করি।
তুমি বোঝোনি যে বারবার কেন একই কথা জিজ্ঞেস করছিল, কে এসেছে আর কে কে এসেছে, কার জন্য অপেক্ষা করতে চাইছিল, বোঝো না তুমি?
মেঘ এখন মানসিকভাবে দুর্বল হয়ে আছে। আমাদের উচিত ও যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সে ব্যাপারে সাহায্য করা। আমি তো জানি ও নিজের জন্য পাগল হয়ে আছে, জানি তো। কিন্তু যে সুগারের পেশেন্ট, তার সামনে একটা ছোঁয়া মিষ্টি বসিয়ে দেওয়া তো ভালোবাসার প্রমাণ নয়, সেটা তার কাছে বিষের মতো।
এত শীতের জামা কাপড় হয়ে গেছে না, মানে কোনটা কি গোছাবো কোনটা কি রাখবো, আমি মাথা আমার কাজ করছে না, ভাল লাগে না আর যেন আমার।
ছোটবেলায় যখন মেঘ তোমার কাছে ওই রং দেওয়া আইসক্রিম খেতে চাইতো, তুমি দিতে না, কান্নাকাটি করতো।
তো তবুও দিতে না। কিন্তু কেন দিতে না? কারণ সেটা তার
তুই তো কোনো পারবি না।
চান টান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে এই যে পিসি এসেছিল আমার, পিসি একটু পিসির সাথে গল্প করলাম, গল্প টল্প করে এই যে
বসাবি কাকে বলছিস?
ভিডিও করছি, ভিডিও বলছে কাকে বলছিস, অত বোঝে না তো।
ও ও হুম
তা যাই হোক, এখন পিসির সাথে একটু গল্প করলাম। পিসি তো সোদপুরে থাকে, এখন কদিন এখানে আছে। তা খাওয়া হয়ে গেছে, এখন একটু রাত্রে রান্নাও করে রাখবো। ঠান্ডার মধ্যে না রাত্রে কিছু করতে ভালো লাগে না, তা ওই জন্য এবেলাতেই সব করে রাখবো। আর বাসন দেখো ওখানে সমস্ত বাসনও পড়ে রয়েছে, বাসনও মাজিনি।
ও
তা চলো এবার একটু একটু করে রান্নাগুলো সারি।
খুঁজছি, বাড়িতে খুঁজে এলাম।
হ্যাঁ, এখানে দেখো বিট গাজরের ছেচকি বসিয়ে দিয়েছি, রাত্রিরে এই আর রুটি।
আচ্ছা ঠিক আছে, তুই ভালোই ইনকাম করছিস, কারণ আমি তো কাউকে চাইনি, আমি পেয়েছি আমাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ সেই তো, সেই তো। আর দেখো খিচুড়ি এখানে দেখো একটু একটু করবো করতে করতে অনেকটাই খিচুড়ি হয়ে গেছে। যাই হোক রাত্রে ওরাও একটু খেয়ে নেবে।
একটু কষ্ট
আর পিসি চলে যাচ্ছে।
আবার লাঠি আনবি জানিস তো,
লাঠি আনুনি?
লাঠি ধরা এসছি।
হ্যাঁ, ছোট কাকাকে বলে দেবে কালকে।
হ্যাঁ যাই, হ্যাঁ।
ঠিক আছে, সাবধানে যেও। সব কাজ সেরে একটু বসেছি, সেই সকাল থেকে উঠে একভাবে চলছে। রাত্রে রান্নাটা কেন করে নিলাম জানো তো, রাত্রেবেলা না মানে এতটা মানে কষ্ট হয় ঠান্ডার মধ্যে। আমাদের তো একদম মানে আকাশের নিচে বেরিয়েই সব করতে হয়, আমার তো মানে সেপারেট কিছু নয়, তা ওই জন্য ঠান্ডাটা ভীষণ লাগে। কলে ঠলে গিয়ে হাত ধুতে, সবজি ধুতে ভীষণ কষ্ট হয়। জানি না আজকে করে নিতে পারলাম বলে কাল থেকে বাকি দিনগুলো করে নিতে পারবো কি না সেটা আমি জানি না, তবে আজকে একটু করে রাখলাম। যাক আজকে একটু রিলিফ। আবার একটু যোগাতেও যাবো, যোগা কাল থেকেই যাচ্ছি। চলো একটু নেল পালিশ, এই যে নেল পালিশটা রনি কিনে দিয়েছিল পুজোতে, এটা একটু পরি এখন হাতে, ভালো লাগছে না, হাঁপানি লাগছে একটা কেমন। এই নেল পালিশগুলো এমন টাইট হয়ে যায় না, বাপরে বাপ। চলো আগে নেল পালিশটা খুলে নি। হ্যাঁ খুলতে পেরেছি অবশেষে। যোগা যাব বলে রেডি হয়ে বসে আছি, জয়ন্তী কাকিমা আসবে তারপর বেরোবো। তেল মেখেছি বলে দেখো কীরকম লাগছে, কপালটা এত চওড়া লাগছে। দুটো তেল না মাখলেও হয় না জানো তো, চুলে তেল না মাখলে আমার বলো চুলটা আমার রাফ রাফ লাগে।
চলো, কাকিমা ফোন করলেই বেরোবো। অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে এলাম, যোগা থেকে অনেকক্ষণ ফিরে গেছি। এখন একটু খিদে পেয়েছে বলে একটু শুকনো মুড়ি খাচ্ছি। আর বাবু এখানে পড়তে বসে গেছে, পড়ছে, একটু পরেই ওকে পড়তে নিয়ে যাব। সেই 21 নম্বরের পড়া আছে, তাই ঠান্ডার মধ্যেও ছেলেটার পড়া আছে, পড়াশোনা পড়তে এখন বড় হয়ে গেছে, এখন যেখানে যেখানে পড়া থাকবে সেখানে সেখানে তো যেতেই হবে, শীত দেখলে তো আর চলবে না বলো। তা যাই হোক, তো চলো ওকে নিয়ে এবার বেরাই। যা মুখ টুক ধুয়ে আয়। পড়ে এসে তো ভাত খেয়েছে, যেহেতু যোগায় গেছিলাম ভাত বেড়েই গেছিলাম। এখন বাবুর একটু ইচ্ছে হয়েছে দই ফুচকা খাবে, ঠিক আছে চল ওই পড়ার মিসের ওখানেই ফুচকাওয়ালা বসে একটা, ওখান থেকে খেয়ে নেবে। চলো এবার ওকে নিয়ে বেরাই। আমরা বেরিয়ে পড়েছি ঠান্ডার মধ্যে, একদম মা ছেলের মাথায় একদম মুড়ি দিয়ে নেওয়া যাচ্ছে না, মানে তাও কালকের থেকে আজকে ঠান্ডাটা কম লাগছে, কিন্তু তাও বাবা বাইরে বেরোলে ঠান্ডা লাগছে। চলো, আর বাবু তো আসবে অত রাত্রিরে, বাবুর তো আরো শীত করবে। পুরো ঠান্ডায় রাস্তাঘাট ফাঁকা, মানে দরকার ছাড়া কোনো মানুষই বাইরে বেরোবে না এই ঠান্ডার মধ্যে। ওদের দোকান আছে, এখানে একটা বাড়ি প্রমোটিং হচ্ছে। আশু বাজারে এসে গেছি, আশু বাজার দিয়েই যাচ্ছি। সবজি দেখো, মানে সবজিগুলো খুব টাটকা হয়, এমনিতেই শীতের সবজি টাটকা হয়, কিন্তু এখানে সবজিগুলো একদম টাটকা হয়। ফুচকা খাবে বলে তাড়াতাড়ি করে আসছি, আর সামনে কীর্তন হচ্ছে, বাবু দেখে আয়। কোনো জায়গাতেই ফুচকা বসেনি, তাহলে কি হবে বাবু? ওই পাশটা চল তো একবার যাই দেখি। চলো আর একটু জায়গায় ঢু লাগাই, যদিও মিসের বাড়ি যেতে একটু দেরি আছে, আর দুটো তিনটে জায়গায় দেখি, পেলে একটু ওকে ফুচকা খাওয়াবো, কারণ নিজেই বললো যে দই ফুচকা খাবো। ফুচকা পাওয়া গেছে অবশেষে। চলো, বলেছিস দই ফুচকা? দই ফুচকা পাওয়া গেছে অবশেষে, এখন উনি বানাচ্ছেন ফুচকা। ফুচকা পেয়ে ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে। খুব চিন্তার মধ্যে ছিলাম যে ফুচকাটা পাওয়া যাবে কিনা। যাক, ভালো লাগছে। হ্যাঁ, সাইজটা একটু ছোট করে দিয়েছে না ফুচকা? হ্যাঁ, সেদিনকে যে ওইখানে খেলাম কীর্তনের ওখানে, অনেক বড় বড় ছিল না ফুচকাগুলো?
ছেলেকে তো দিয়ে চলে এসেছি, এই একটু আগেই এলাম। আর এখন একটু চা নিয়েছি, চা আর বিস্কুট নিয়েছি। আর রাত্রে আর রান্না করতে হবে না, খিচুড়ি আছে। আর ওই কি করলাম, বিট গাজর ছেচকি করেছি। তার অনেকে জিজ্ঞেস করলাম খিচুড়ি খাবে, বলছে যদি ডিমের অমলেট হয় তো খিচুড়ি খাবো। তা চলো ডিমও নিয়ে চলে এসেছি। রাত্রেবেলা তাহলে আসলে গরম গরম ডিমের অমলেট করবো, খিচুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তাহলে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.